হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দিব। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আপু আমাদেরকে বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্নটা দেখান, তাই তোমাদের কথাই রাখছি। তোমাদের জন্য আমি বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্ন বানিয়েছি ইম্পর্টেন্ট দেখে দেখে। এখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যেতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ের প্রশ্ন লাগে, বাংলা, ইংরেজি, অঙ্ক যাই লাগুক, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব কমেন্ট বক্সে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিব। তাহলে তোমাদের সময় কত? দুই ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বরে কি এসেছে? কবি ও কবিতার নামসহ আমার পণ অথবা আদর্শ ছেলে কবিতাটির প্রথম আট লাইন মুখস্থ লিখো। তাহলে তোমাদের কোন কবিতাগুলো ইম্পর্টেন্ট বেশি? আমার পণ আর আদর্শ ছেলে কবিতাটা বেশি ইম্পর্টেন্ট। এই দুইটা ভালো করে মুখস্থ করে দাড়ি কমা সহ শিখবে। এরপরে দুই নম্বরে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তরপত্রে লেখো, যে কোনো পাঁচটি। ক, রাজার বাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে? এটা ভালো করে শিখবে। খ নাম্বারে ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? এটাও ভালো করে শিখবে। তারপরে গ নাম্বার, শিশুরা কি পণ করবে? তালগাছ কবিতাটির কবির নাম কি? নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? কাদের কথা মেনে চলব? এই প্রশ্নগুলো তোমরা তাড়াতাড়ি বই নিয়ে দাগিয়ে ফেলো, এগুলো পরীক্ষায় আসতে পারে। আজকে আমি সবগুলোই দেখিয়ে দিব, আর তোমরা প্লিজ একটা লাইক দিয়ে যেও। এরপর আমি পরের পেজে যাচ্ছি। তারপরের প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আমরা পড়ালেখা করব কেন? এই দুইটা প্রশ্ন দাগিয়ে রাখো। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আমরা পড়ালেখা করব কেন? তিন নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি। আমার পণ কবিতাটিতে কি কি পণ করা হয়েছে? পাঁচটি বাক্য লেখো। গাছ, খ নাম্বার, গাছ আমাদের কি কি উপকার করে? পাঁচটি বাক্য লেখো। গ নাম্বার, নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন? ঘ নাম্বার, বিজয় দিবস কত তারিখে পালন করা হয়? তোমার বিদ্যালয়ে বিজয় দিবসে তুমি কি কি কাজ করো? পাঁচটি বাক্য লেখো।
তারপর উমা নম্বর কি? মসলিন কি? মসলিন সুতা কিভাবে তৈরি হয়? তাহলে মসলিন কি, মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? এই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, না হলে যেমনি হোক বইয়ে দাগিয়ে ফেলো কারো হেল্প নিয়ে। এগুলা থেকে প্রশ্ন কিছু না কিছু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে চার নাম্বারে দেখাচ্ছি, নিচে শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। নিচে শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। বীরত্ব, এটা শব্দের অর্থ লিখবে কৃতদাস, এটা শব্দের অর্থ হেলা, স্বাদ, পণ, আদেশ, রীতি, গগন। এই সবগুলোর কি শিখবে? শব্দের অর্থ শিখবে। এগুলো ইম্পর্টেন্ট দেখে দেখে আমি দিলাম। এগুলো পরীক্ষায় আসলেও এসে কমন পেয়ে যেতে পারো এখান থেকে। তারপরে পাঁচ নাম্বার, নিচে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি। তাহলে নিচে শব্দগুলো দিয়ে কি করবা? বাক্য তৈরি করবে যে কোনো পাঁচটি। আমি ওই পৃষ্ঠায় যাচ্ছি। তাহলে কি কি দিয়ে বাক্য গঠন করবে? প্রান্তর, আদেশ, মুক্তিযুদ্ধ, গুরুজন, উৎসব, আদর্শ, হেলা। এগুলো দিয়ে কি করবে? এই প্রান্তর, আদেশ, মুক্তিযুদ্ধ এগুলো দিয়ে বাক্য গঠন করবে, মানে বাক্য রচনা করবে। বাক্য গঠন তোমরা আশা করি বাক্য গঠন পারো। তারপরে ছয় নম্বরে ছয় নম্বরে শূন্যস্থান পূরণ করো। পুলিশ সদস্যদের কাছে ছিল ড্যাশ অস্ত্র। এখানে আনসার লিখবে ড্যাশ মানে মানবজয়, এটাই আনসারটা লিখবে। বিপদ আসলে ড্যাশ যাব, ড্যাশের জায়গায় আনসার লিখবে। ঘ নাম্বার, আবু বকর রাদিয়াল্লাহু এর মনে ড্যাশ হলো, ড্যাশের জায়গায় আনসার লিখবে। সাবধানে যেন ড্যাশ সামলিয়ে থাকি, এখানে যেটা আনসার হবে লোভ সামলিয়ে থাকি। সেভাবে সবগুলো আনসার তোমরা বের করে নিবে। তোমাদের দায়িত্বে দিলাম, আনসারগুলো আমি ইচ্ছা করেই দিচ্ছি না, তোমরা বের করতে গেলে পড়াগুলো শিখতে পারবে, তাই তোমরা নিজেরা বের করে নেবে। আর তোমাদের যদি এগুলোর আনসার বেশি লাগে প্রয়োজন, তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি আনসার সহ দিয়ে দিব তোমাদেরকে প্রশ্নসহ। তারপর সঠিক উত্তরটি খাতায় লিখো। তাল গাছ উকি মারে, আকাশে উকি মারে, বাতাসে উকি মারে, জানালায় উকি মারে, নাকি দরজায় উকি মারে? আনসার কোনটা হবে সেটা তোমরা বের করে নিবে। তাল গাছ উকি মারে আকাশে হবে, নাকি বাতাসে হবে, নাকি জানালায়, নাকি দরজায়? এবার খ নাম্বার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু মৃত্যুবরণ করেন সাতশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, নাকি ছয়শো সত্তর খ্রিস্টাব্দে, নাকি সাতশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, নাকি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে? যেটা সাল হবে তোমরা বই থেকে খুঁজে বের করে দাগিয়ে নিবে। গ নাম্বার, যার দয়া আছে তাকে দয়ালু বলে, এতিম বলে, দানশীল বলে, নাকি দুঃখী বলে? যেটা আনসার হবে সেটা দাগাবে। ঘ নাম্বার, কৃতদাস অর্থ কি? কৃতদাস অর্থ কেনা গোলাম নাকি মনিব? এটা তোমরা দেখে নিবে। তারপরে এগুলো হচ্ছে বাকি দুইটা অপশান, মুয়াজ্জিন হবে কৃতদাস অর্থ, নাকি খলিফা হবে, নাকি কেনা গোলাম হবে? কৃতদাস অর্থ কেনা গোলাম, ওই পৃষ্ঠায় দেখালাম। এবার উম নম্বর ইয়াতে আসি, প্রশ্নতে আসি। বাতাস হলে তাল গাছের পাতা কাঁপা থেমে যায়, মনের ইচ্ছা থেমে যায়, নাকি থরথর করে পাতা কাঁপে, নাকি থরথর করে পা কাঁপে? আমরা কি জানি থরথর করে পাতা কাঁপে। যেটা আনসার হবে সেটা বই থেকে খুঁজে বের করে নেবে। আট নাম্বার, নিচের শব্দগুলো লিঙ্গান্তর করো, যে কোনো পাঁচটি। ভাই, ভাই লিঙ্গান্তর করে কি লিখবে? বোন, মেয়ে, ছেলে, মা, বাবা, দাদা, দাদি, নানি, নানা, স্বামী, স্ত্রী, বাবা, মা। নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করো। তাহলে যুক্তবর্ণগুলো দিলাম, এই যে তোমরা একটু দেখে বইয়ে দাগিয়ে ফেলো। এই এক দুই তিন চার পাঁচ ছয়টা যুক্তবর্ণ দিলাম, যে কোনো পাঁচটি যুক্তবর্ণ করবে। এবার বিপরীত শব্দ লিখো। দেখো বিপরীত শব্দ কি কি আছে। সামনে, সাহসী, কষ্ট, ধনী, দয়ালু, অল্প। এগুলো কি বিপরীত শব্দ? সামনে, সাহসী, কষ্ট, ধনী, দয়ালু, অল্প। তাহলে এগুলো দিয়ে কি করবে? বিপরীত শব্দ শিখে নেবে। এরপরে আসি বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি খাতায় লিখো, এগারো নাম্বার। তাহলে বিরাম চিহ্ন মানে কি? কোথায় দাড়ি, কোথায় কমা, কোথায় প্রশ্নবোধক চিহ্ন, এগুলো বসবে এগারো নাম্বারে। তাহলে এই ছুটির দিনে মামা এসে বললেন, আজ তোমাদের পুলিশ মুক্তিযুদ্ধে জাদুঘরে নিয়ে যাব। এখানে একটা দাড়ি বসবে। রীতা আর রীতার ছোট ভাই রবিন আনন্দে লাফিয়ে উঠল।
দাঁড়ি বসবে। সেদিন বিকালবেলা ওরা রাজারবাগে রাজারবাগে গেল, গেল হবে, এখানে উঠে নেই প্রশ্নটাতে। তো এভাবে তোমরা কোথায় দাঁড়ি কমা কমা বসবে এটা বইয়ের থেকে তোমরা খুঁজে বের করে আনসারটা করিও। এরপরেরটাতে যাচ্ছি। এবার দেখো বাম পাশ ডান পাশ। পাঠাগারে পড়ার জন্য বই রাখা হয়, এটার সাথে এটা মিল হবে। মা যে হয় মাটি তার, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই অপশানটা আমি দিই নাই। তো তোমরা জাস্ট এইগুলো দেখো, ক খ গ ঘ উম, এগুলোর আনসার কোনটা হবে এটা বই থেকে দেখে নিও। তারপরে সাংস্কৃতিক প্রতিযোগিতা একটা কি আসবে, ফর্ম আসবে। মনে করো তোমার নাম মিনা, মেয়ে হলে লিখবে মিনা আর ছেলে হলে লিখবা মিরাজ। মনে করো তোমার নাম মীরা অথবা মিরাজ, যথাযথ তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। ক খ গ সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয়ের নামটা কি? ক খ গ। তাহলে সাংস্কৃতিক প্রতিযোগিতা ক খ গ প্রাথমিক বিদ্যালয়, প্রথমে প্রতিযোগীর নাম যেভাবে আছে সেভাবে বক্স করে তুলবে। আমি বক্সটা তুলতে পারিনি, যেভাবে আছে তোমরা বক্স করে তুলে পরীক্ষার খাতায় উপরে লিখবে সাংস্কৃতিক প্রতিযোগিতা। ক স্কুলের নাম দেওয়া থাকবে, তোমরা তোমাদের স্কুলের নামটা লিখবে। আমি কোনো স্কুলের নাম দিলাম না, তাই ক খ গ প্রাথমিক বিদ্যালয় দিলাম। তোমরা তোমাদের স্কুলের নাম দিবে। প্রতিযোগীর নাম, প্রতিযোগীর নাম বলে দিয়েছে প্রশ্নে মিনা, মেয়ে হলে লিখবে মিনা, ছেলে হলে লিখবে মিরাজ। শ্রেণী তৃতীয়, প্রতিযোগীর নাম দুইবার দিয়ে দিছে, সরি, এখানে প্রতিযোগীর নাম একবারই লিখবে, এটা ভুলে আমি সেকেন্ডবার দিয়ে দিয়েছি। শ্রেণী তৃতীয়, এটাও দুইবার চলে এসেছে। শুধু প্রতিযোগীর নাম, শ্রেণী, রোল নাম্বার লিখবে, অংশগ্রহণের বিষয় লিখবে, স্বাক্ষর তোমরা তোমাদের স্বাক্ষর করে দিবে। তাহলে এভাবে তোমরা ফর্মটা দেখে দেখে বক্সে ফিল আপ করবে। নিচের যে কোনো বিষয় অনুচ্ছেদ লিখো। আমি ইম্পর্টেন্ট দেখিয়ে দিয়েছি, আমাদের বিদ্যালয় বেশি ইম্পর্টেন্ট শিখবে, আমাদের গ্রাম, পরিবার, এই তিনটার মধ্যে যে কোনো একটা আসবে। আমার মনে হচ্ছে আমাদের বিদ্যালয় বেশি বেশি ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ এটা আসবে। আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লেগেছে ভিডিও অবশ্যই জানাবে, আর তোমাদের কি কি প্রশ্ন লাগবে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, আর একটা লাইক কিন্তু প্লিজ তোমরা দিয়ে যাবে। আর কারো প্রশ্ন লাগলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি আনসার সহ দিয়ে দিব। সবাইকে আল্লাহ হাফেজ।